আমরা যে বলছি পাঁচই আগস্টের পর থেকে Bangladesh এ গৃহযুদ্ধ হতে যাচ্ছে, আপনারা কেউ বিশ্বাস করেন নাই। পাঁচই আগস্টের পর থেকে চট্টগ্রাম বন্দর দিয়ে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে একের পর এক অস্ত্রের গোডাউন যখন Bangladesh এ প্রবেশ করে, আমরা বিভিন্ন গোপনভাবে ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই। পাঁচই আগস্টের পর থেকে একের পর এক Bangladesh এর বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর অভিযানে অস্ত্র গোলাবারুদ পাচ্ছে, সেটাও আপনারা বিশ্বাস করতেছেন না। গ্রেনেড হামলা থেকে শুরু করে বর্ডারে আমাদের একজন বিজিবিও মারা গেছে, ইতিমধ্যে আপনারা অবগত আছেন। অথচ পাঁচই আগস্টের পর থেকে যে আমরা বলে আসছি, বিপক্ষে পার্টি যারা পাখি প্রেমিক তারা বিশ্বাস করে না। আর পাঁচই আগস্টের পরবর্তীতে যখন BNP ইতিমধ্যে গত একদিন আগে যখন মনোনয়নপত্র ঘোষণা করা হয়েছে, ইতিমধ্যে তারা তারাই নিজেরাই নিজেরাই কিন্তু একের পর এক গোলাগুলি করতেছে। স্ক্রিনে আপনারা সেই ভিডিও চিত্র দেখতে আছেন কিভাবে জামাত শিবির অন্যদিকে আবার BNP পন্থীদের উপরে গুলি করে এক পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে একাত্তরের সময় গুলি করছে, ঠিক একইভাবে গুলি করছে। শুনে আসি বিস্তারিত, দুইটা ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সর্বোচ্চ শেয়ার করবেন। জয় বাংলা সৈনিকেরা, বাংলার মানুষ দেখতে হবে কারা ভালো ছিল না গত পনেরো থেকে ষোলো বছর। দেখতে থাকুন।
আট আসনের মাটি এরশাদ ভাইয়ের ঘাঁটি, এরশাদ ভাইয়ের ঘাঁটি, আট আসনের মাটি। এই এলাকায় প্রার্থী যারা এরশাদ ভাই।
তুলে দে সেটা ছাতে থেকে টেঙ্গি হারিতে মারে এই তার তো বড় ইচ্ছাই ভালো দাদা আছে তো হাই হাই হয় ইটার দূর দূর তাহলে তারা তো সেন্টারে দূর দূর আছে গাছ তুলেছে তুলে দে।
সেরাতি ছাত্রীকে ট্যাঙ্গি হালিতে মারে এই তার তো মানে ইচ্ছাই ভালো আর কিছু নাই আর গুলি আর দূর দুই বছর সারা দিন সাইকেল কে নামাজ পড়ছি এটা হচ্ছে কথা কিন্তু মানে কিন্তু নাই আসলাম।
কি দেখলেন তো, এখানে আমি দুইটা জায়গা দুইটা স্পটের ভিডিও আপনাদেরকে দেখাইলাম, দুইটা ভিন্ন ভিন্ন জায়গায় গোলাগুলির ভিডিও এবং কি তারা মারা গেছে, অনেকে আহত হয়ে এখন হাসপাতালে আছে। তারা অলরেডি এখন যে কোনো মুহূর্তে এই দুনিয়ার মায়া ত্যাগ করে তারা পরকালে চলে যাবে, মানে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে তারা তো বাংলাদেশের নাগরিক, আপনাদের কষ্ট না লাগতে পারে, আমাদের কষ্ট হচ্ছে, কারণ তারা একজন বাংলাদেশের নাগরিক, কারণ তাদের পরিবার আছে, তার মধ্য দিয়ে তার পরিবারটা চলতো। এখন তার পরিবারের দায়িত্ব কে নেবে? আমাদের তারেক রহমান ভাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আপনি হবেন, আপনি এখনো বাংলাদেশে আসেন নাই, অথচ আমরা শুনতেছি বিগত পাঁচই আগস্টের দিন থেকে আপনি একের পর এক বিবৃতি দিচ্ছেন, বাংলাদেশে যে কোনো মুহূর্তে আপনি আসতেছেন। কিন্তু কথা হচ্ছে আপনি এখনো আসেন নাই, আপনি আসার আগে এই পরিস্থিতি, এবার ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আপনি যতই বুলেট প্রুফ গাড়ি দিয়ে আপনি নির্বাচনে প্রচারণা করবেন, আপনি কি নিরাপদ থাকতে পারবেন? একবার ঠান্ডা মাথায় চিন্তা করবেন। এখানে আপনাদের বিএনপি এবং জামাতের লোকেরাই আপনাকে যে কোনো মুহূর্তে হত্যা করতে পারে, আর এটাকে আপনারা আওয়ামী লীগের উপরে চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন, সেটা আমরা জানি। কিন্তু আওয়ামী লীগ কখনো একাত্তরের পর থেকে কখনো আপনাদের উপরে এইভাবে গুলি অথবা কোনো পরিকল্পনা করে নাই। আপনারা কিন্তু একাত্তর পরবর্তীতে বঙ্গবন্ধু হত্যা থেকে শুরু করা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রায় একুশ বার আপনারা হত্যা করার চেষ্টা করছিলেন, সর্বশেষ পাঁচই আগস্ট মারার চেষ্টা করছেন, আপনারা সফল হন নাই। মাথায় রাখবেন, আমরা কখনো প্রতিপক্ষকে কখনো গুলিতে অথবা পরিকল্পনা করে তাদেরকে হত্যা করার মিশন চালু করি না। আমরা যা করি, আমরা সরাসরি সামনে কাতারে থাইকা রাজপথে আন্দোলন সংগ্রাম লড়াই করে আমরা বাংলাদেশকে মুক্ত করি। আশা করি বুঝতে পারছেন। আবারও দেখা হবে শীঘ্রই। তবে তারেক রহমান ভাই প্রধানমন্ত্রী ভবিষ্যতে আপনি হবেন, কিন্তু আপনাকে সেফ থাকতে হবে। নভেম্বর মাসে আসার কোনো ধরনের চিন্তাও করেন না, নির্বাচনের আগে আসার কোনো চিন্তাই করেন না, কারণ আপনার প্রতিপক্ষ এবং কি আপনার দলের লোকেরা আপনাকে ইনকলাব জিন্দাবাদ করে দিবে যে কোনো মুহূর্তে। আমরা চাই না আপনি এত সহজে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। আল্লাহ হাফেজ।